আবারও মাঠে গড়াচ্ছে ঐতিহ্য ও সম্মানের লড়াই অ্যাশেজ। অনেকটা আত্মবিশ্বাসী হয়েই ঘরের মাঠে নামবে অস্ট্রেলিয়া। এই আত্মবিশ্বাসের পেছনের গল্পটা পরিসংখ্যানেই, কারণ শেষ চার অ্যাশেজে হারের মুখ দেখেনি অজিরা। টানা পঞ্চমবারের মতো ট্রফি নিজেদের কাছেই রাখার ছক আঁকছেন স্বাগতিকরা। সাম্প্রতিক পারফরমেন্সের আধিপত্য তারই জানান দিচ্ছে। তবে এই মহারণের আগে চিন্তার ভাঁজ পড়েছে অজি শিবিরে। ইনজুরির কারণে দলে নেই সেরা দুই পেসার প্যাট কামিন্স ও জশ হেজেলউড। কামিন্স না থাকায় দলের দায়িত্ব দেওয়া হয়েছে স্টিভ স্মিথের কাঁধে। দলে রাখা হয়েছে বোলান্ডকে, আর অভিষেকের অপেক্ষায় Brandon Doggett.
You know, they've got five or six guys that can bowl quick.
পেসারদের injury সমস্যা আছে, এটা খেলারই অংশ।
I'm not sure any of them have played, well, I don't know if any of them have played a test match in Australia.
তবে কামিন্স ও হ্যাজেলউডকে না পাওয়াটা সত্যিই হতাশার।
So, um, well, certainly this ground anyway.
ভারসাম্য বজায় রেখেই স্কোয়াড ঘোষণা করা হয়েছে।
So, yeah, I mean, we've seen how they played their cricket.
নতুনরা তাদের সেরাটা দিতে মুখিয়ে আছে।
এদিকে গত চার আসরে শিরোপা হাতছাড়া করা ইংল্যান্ডের মিশন অধরা সেই ট্রফি পুনরুদ্ধারের। তাই তো আটঘাট বেঁধেই নামবে ইংলিশরা। যে পেস ইউনিট নিয়ে অজিদের কপালে চিন্তার ভাঁজ, সেই পেস ইউনিটই মূল শক্তি স্টোকসদের দলের। মার্ক উডকে নিয়ে শঙ্কা থাকলেও তিনি ফিরেছেন দলে। ঘোষিত দলে আছে আরও চার পেসার। এছাড়া কন্ডিশনের সাথে মানিয়ে নিতে রাখা হয়েছে শোয়েব বশিরকেও। তবে দলের অনেকেই অস্ট্রেলিয়ার মাটিতে না খেলার অভিজ্ঞতা কিছুটা হলেও ভোগাতে পারে ইংল্যান্ডকে।
Yeah, hundred percent. I mean, we've obviously got a lot of players who have played a lot, like Rookie and Stokesy and stuff.
আমাদের অনেকেরই অস্ট্রেলিয়ায় খেলার অভিজ্ঞতা নেই, তবে আমরা প্রস্তুত।
So, you know, we can we can um, speak to them if needed.
আমাদের দলে স্কোয়াস ও রুটের মতো অভিজ্ঞ প্লেয়ার আছে।
But no, I do think it's a good thing that a few of us are coming in um, with not too much experience here.
প্রয়োজনে তাদের সহযোগিতা পাব। তরুণরা তাদের থেকে যে কোনো বিষয়ে পরামর্শ নিতে পারবে।
শুক্রবার পার্থে শুরু হবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের শ্রেষ্ঠত্বের লড়াই। বাংলাদেশ সময় সকাল আটটা বিশ মিনিটে মাঠে গড়াবে ম্যাচটি।
That's beautiful down there. I went down there for a wedding.
Riyan Rafti, Jamuna sports.